Happy birthday to you. Happy birthday dear Tuka.
নমস্কার, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। তো অনেক দিন বাদে আবার একটা ভিডিও শেয়ার করলাম আপনাদের সাথে। তো আজকে ভীষণই একটা স্পেশাল দিন, আজকে আমার মেয়ের জন্মদিন। আর ঘুম থেকে উঠেই প্রথমে মনে হলো এই বাচ্চাগুলোকে দেখবার জন্য। তো বাচ্চাগুলোকে দেখে বুঝতে পারছেন কোন পাখির বাচ্চা এরা। তারপরেই দেখলাম পাশের বাড়ির চিৎকার চেঁচামেচি, দেখছি এই মহারাজ যাচ্ছেন। যাই হোক, তো যেটা বলার সেটা হচ্ছে যারা বড়রা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আমার মেয়েকে অনেক অনেক আশীর্বাদ করবেন, আর ছোটরা অনেক ভালোবাসা দিও। তো রান্না আজকে মোটামুটি আমার অনেক ভোর থেকেই শুরু হয়েছে, কারণ আজকে হাজব্যান্ডের ছুটি নেই, তো ও তো খাবারটা নিয়ে যাবে, সেই কারণেই আজকে তাড়াহুড়ো করছি। আর গতকাল রাত্রিরেই আমি এগুলো সব গুছিয়ে রেখেছিলাম, কারণ আমি জানি আজকে আর আমি সময় পাবো না। তো মোটামুটি আজকে রান্না হয়ে গেছে এখানে চিংড়ি মাছ বাটা, এটা শিলে বেটেছি, ভীষণই ভালো খেতে হয়। আপনারা চাইলে কিন্তু এটা তৈরি করে খেতে পারেন, তবে মিক্সির থেকে শিলে অনেক বেশি ভালো হয়। তো এটা মেয়ে ভালোবাসে বলে ওর জন্য করেছি এটা। আর রয়েছে পাঁচ রকমের ভাজা, তো পটল ভাজাটা হচ্ছে, আর রয়েছে আমের চাটনি, আর দই কাতলা, ভেজ ডাল, মোচার ঘন্ট আর ফিরনি। ফিরনিটা যেহেতু ও খেতে পছন্দ করে, পায়েসটা অত বেশি ভালোবাসে না, ভালোবাসে নাকি প্রত্যেক বছরই ওর জন্য যে পায়েসটা বাড়া হয় সেটা আমাকেই খেতে হয় শেষমেশ। তো দেখলাম তার থেকে ভালো ফিরনিটা, ফিরনিটা ও ভালোবাসে, একটু কেশর আর যদি একটুখানি বাদাম দেওয়া যায় তাহলে দেখেছি ও পছন্দ করে। বাদাম বলতে তাও যে কোনো না, একটু পেস্তা দিলে সেটা পছন্দ করে, সেই কারণে ভাবলাম ওরটা আগে তুলে নিই, তা না হলে অন্যদেরকে আমি দিতে পারবো না। তারপরে বাকিটার মধ্যে একটুখানি মিশিয়ে দিলাম। অন্যদের বলতে কোনো তো বেশি লোক ইনভাইট নেই, আমরা আমরা ঘরোয়া লোক, আর কেষ্ট থাকবে হয়তো ভাই থাকবে, ব্যাস এই পর্যন্ত। তো সকালের রান্না যা করবার করেছি, এবার মাংসটা নিয়ে আসলে পরে মাংসটা বসাবো। তো সকালের জলখাবারটাকে তৈরি করে নিই। জলখাবারে আজকে লুচি করেছি, আর এই হালকা করে একটা আলুর তরকারি আর মিষ্টি। মিষ্টিটা মনে হয় না ও খাবে, তো একটা থালা গোছাবারও ব্যাপার থাকে, সেই কারণে আর কি দিলাম। ভাতটা অনেকক্ষণ আগেই দেখছি হয়ে গেছে, তো মোটামুটি আর একটু দেখে নিলাম।
হাই গাইস, আজকে আমার বার্থডে, আমার শুভ জন্মদিন আজকে।
কেমন লাগছে আজকের জন্মদিন?
গত তিন চার বছর ধরে আমার এমনি ভালো লাগে না, আর মনে হয় কখন বারোটা বাজবে, ব্যাস একটু শান্তি। সেটা রাত রাত বারোটা শেষ, ফাইনালি ফাইনালি মানে যে আজকে রাত্রিরে বারোটা বেজে যাবে, ব্যাস শান্তি।
বারোটা বাজবে মানে? কোন বারোটা? মানে আগে পরের দিনের বারোটা? কেন?
কি জানি দুর্গাপুজো এলো মনে কবে যাবে কবে যাবে কবে যাবে, জন্মদিন এলো কবে যাবে কবে যাবে কবে যাবে,
এ কি,
ভাল লাগে না, একদম ভাল লাগে না, বিরক্ত লাগে।
লোকে ওয়েট করে থাকে এই বছরের জন্যে।
না আমি একদমই ওয়েট করি না, আমার মনে হয় যত দূরে থাকবে না আসবে তত ভালো। বয়স বেড়ে যাচ্ছে, আমার একদম ভালো লাগে না। কেউ যদি আমাকে এখন জন্মদিন একটা মার্সিডিজ, একটা তারপরে হচ্ছে গিয়ে ইয়ট ফিয়ট, আমি এই করেই আমার কি বলে ইউটিউবে আমার ছবিটা এমন বানিয়ে রেখেছি না, পুরো গোল্ড ডিগার।
এইসব দিলে তাহলে ভালো লাগবে
হ্যাঁ, ওই যে কনসা আমায় এইসব কেউ দেয় যে আমি ওয়েট করে থাকবো আমার জন্মদিন কবে, জন্মদিন কবে, জন্মদিন কবে।
না? ওটা একটা স্পেশাল দিন, কেউ কিছু দেবে তার জন্য ওয়েট করে থাকতে হয়।
না, একটু তো এটা হয়, কে কি দেবে দেখি।
কে আর কি দেবে তোর আছেটা, কে কি দেবে তোরে আগে বল তো।
That's the point. স্টিল
আছেটাকে যে দেবে, আর থাকলেও পাওয়ার একটা ভাগ্য থাকে জানিস।
স্টিল স্টিল না, যাই হোক, ওটাই হলো কথা। দেখছি তাও কি হয় না হয়। তোমরা হ্যাপি বার্থডে বলতে থাকো
আর সারাটা দিন কেমন যায়, তারপর দিনের শেষে কি কি হাতে আসে সেগুলো দেখাবো নাকি?
আমাকে শুভ। হ্যাঁ, না এমনি হাতে এসছে অনেক কিছু, অনেক কিছু মানে অনেক কিছু, বাট স্টিল
বড় কিছু আসেনি
না না বড় ছোট আমি কি সত্যি সত্যি, তুমি তো আমাকে দেখছি আরো গোল্ড ডিগার বানিয়ে দেবে।
না কেন? তুই
নাথিং ওয়াজ সারপ্রাইজিং.
নিজেও তো কিছু নিস
নিয়েছি তো, আমি তো অত কিছু নিয়েছি, সেটা নিয়ে আমি খুব খুশি।
তো।
না আমি বলতে চাইছি মানে যা হয়েছে আমি অলরেডি জানি।
ও না জানা জিনিস,
হ্যাঁ, না জানা হলে কি খুব মজা লাগে, না জানা জিনিস একটা ছোট ফাইভ স্টার হলেও মজা লাগে।
হ্যাঁ না জানা জিনিস একটা হবে,
আরে এই ওইটা বলতে চাইছি, যা যা হয়েছে আমি সবই জানতাম। আমি জানতাম মা টেবিল সাজাবে, ফুল দেবে, আর একটা ফুল দেবে, রান্না করবে, চুড়িদার আমি যেটা পরবো সেটা বানানো আমিই দিয়ে এসেছি, সব জানা এগুলো। আমি কেক কাটবো এটা আমি জানতাম,
একটা জামা ফেরত চলে গেল।
হ্যাঁ সবই জানতাম, সব আমার চোখের সামনেই হয়েছে। ওই জন্য এখন যদি এরকম বাবা যদি এখন ফেরার সময় একটা হুট করে যদি একটা চিকেন ইন্টারনেট বলবে না, যদিও আনতাম, এটা কথার কথা একটা বলছি নর্মাল, একটা যদি এখন চিকেন ইন্টারনেট হুট করে নিয়ে আসে তাহলে ওটা সারপ্রাইজ, আরে সেইটা বলছি।
না আমি কেন বলবো, তাহলে আর কিছু বলার নেই আমার।
হ্যাঁ, ওই জন্যই ভালো লাগে না। এখন বয়স হচ্ছে বাবা, তাড়াতাড়ি যা ভুলে যাই, আর দু বছর কাল পড়ে যাবে, আজকে বলবো কত বয়স, তাও বলতে হবে, কাল বলবো কত বয়স, আবার দু বছর আগেরটাই বলবো, সেম চলছে।
বাড়বে না আর, কমে যাবে।
না বা একদম না, হ্যাঁ ভয় লাগে বয়স বাড়লে।
বয়স বেলে ভয় কেন লাগবে?
না আর বেশি বাঁচবো না,
কি বোকা বোকা কথা।
বাট that's true. আমি দেখি গাইস, না আর বলবো না, আমি বললে যেটা বলি সেটাই করি না, তাও দেখছি চেষ্টা করছি কিছু একটা হবে তোমাদের জন্য।
কিছু একটা হবে।
মা এমন করে যেন মা কিছুই জানে না, পাশের বাড়িতে থাকে। দেখছি গাইস, গাইস দেখছি, গাইস গাইস দেখছি,
কি হবে কিছু একটা, আমি সেটাই বুঝতে চাইছি। কিছু একটা হবে মানে আজকে কিছু একটা হবে, তাহলে ও কিছু একটা হয়ে যাবে।
কিছু একটা করে দেবো। না না কিছু একটা হয়ে যাবে। আমি ভ্লগ করছি,
ও
বোঝো না,
তা আমি কি করে বুঝবো এত?
বছর পরে ভ্লগ করছি, ওয়েট লস দেখাইনি, কি চলছে দেখাইনি, কিছুই আর দেখাতে আমার ইচ্ছা করছে না।
মোট কথা কিছু দেখাইনি এতদিন, এবারে দুটো চ্যানেলে একই জন্মদিন যাবে, ব্যাপারটা হচ্ছে এটা।
দেখ কেমন লাগে, দেখ কেমন লাগে,
এবার স্নান করতে যা, খেতে দেবো তো।
বেরো,
ঠিক আছে,
খেতে বসে দেখা হচ্ছে গাইস।
আমি গোছাতে থাকবো খাবার দাবার।
না আমি মাথা পাতা ঘষবো, ঠাকুর পুজো দেবো। Are you kidding me?
আজকে আমার প্ল্যানটা একটু অন্যরকম ছিল, বাট হলো না।
কি প্ল্যান ছিল? তোমাকে নেচে দেখাবে বেলি ডান্স করে?
না রে, সেই বয়স আমার নেই।
তাহলে তোমার ওইটা আসেনি, চিনচিনিটা আসেনি, ওই যেটা কোমরে লাগিয়ে নাচে ওটা আসেনি বলে তোমার প্ল্যান চেঞ্জ হয়ে গেছে?
কি চিনচিনিট কি, ছি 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 ছি, না
তাহলে তাহলে কি ছিল প্ল্যান?
অন্য কিছু একটা ছিল।
কি
না হয়নি যখন আর বলে কি হবে, হয়নি।
তাহলে আর তুমি এটা শুরু করলে, আমি বলেছিলাম
হ্যাঁ মানে হলে সেটা ভালো হতো, হলো না।
কি চুড়িটা দেয়নি,
কিসের চুরি?
কি হয়নি?
না না চুরি তো তুই বললেই বানাবি না, না এই ওই।
তাহলে কি হয়নি?
আমি যে প্ল্যানটা করেছিলাম, কিছুর একটা প্ল্যান করেছিলাম, সকালবেলা একটু গঙ্গায় টঙ্গায় যেতাম, সেসব আর হলো না।
কি পুজো দিতে? পুজো দিতে
পুজো দিতাম না, অন্য কিছু করতাম,
গঙ্গায় গিয়া কি করতে তুমি?
করতাম কিছু একটা।
গঙ্গায় গিয়ে কি তর্পণ করতা?
এ কে রে কি ভুলভাল বলে?
গঙ্গায় আর মানুষ কি করতে যায়? হয় পুজো দিতে যায় না তর্পণ করতে যায়।
কেন আর কিছু করতে যায় না?
আর কি আছে গঙ্গায়?
অনেক কিছু আছে।
হ্যাঁ আর কিচ্ছু নেই।
ঠিক আছে, নেই নেই, সামনের বছর যদি বেঁচে থাকি, সামনের বছর যখন হবে তখন দেখতে পাবি।
কি গো গঙ্গা নিমন্ত্রণ করতে যাবে?
আমি বেঁচে থাকি তারপর। কেন বিয়ে লেগেছে?
তাহলে
কি আজব আজব কথা বলে।
কি গায়ে গঙ্গায় কি করতে যায়?
আরে বললে তো হয়েই গেল। যাবো ঘুরতে যাবো, সকালবেলার মর্নিং ওয়াকে যাবো, হলো।
এই ভিডিওটা ছাড়লে একটু কমেন্ট করো তো, গঙ্গায় আর মানুষ কি করতে যেতে পারে? I literally don't have any idea about this.
অনেক কিছু আছে গঙ্গায়, ভেবে দেখ, যাসনি তো কখনো, তাই তুই জানিস না।
কি গঙ্গায় আর কি করতে? স্নান করতে,
হ্যাঁ আর
তর্পণ করতে, পুজো দিতে, গঙ্গা জল নিতে, মাছ ধরতে, মাটি আনতে,
আর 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 আমি নিশ্চয়ই জয়া মাছ ধরতেও যাব না, মাটি আনতেও যাব না।
তাহলে আর কি?
সামনের বছর দেখাবো কি করতে যায়,
এই গঙ্গায় মানুষ কি করতে যায় রে?
অনেক কিছু করতে,
ও জানে স্নান করতে।
সবাই তাই জানে, ব্যাস। হ্যাঁ সামনের বছর বেঁচে থাকলে গঙ্গায় কি হয় দেখিয়ে দেবো,
কি হয় এ বাবা, সামনের বছর গঙ্গায় কি হবে?
হবে কিছু একটা বাবা, হয় কিছু একটা।
গঙ্গায় কি হয় ভাই?
সামনের বছরের জন্য ওয়েট কর, এমনিতে তো আর জন্মদিনের জন্য ওয়েট করিস না, এটার জন্য ওয়েট কর, কি হতে পারে।
গঙ্গা নিমন্ত্রণ, আমার বিয়ে লাগবে।
আমি ফোনে দেখে নিচ্ছি দেখো আমার ফোন।
ফেটে যাবে না তো আর বড় করলে?
হুম, না, কাটবে না।
এরকম দরজা খুলে সারপ্রাইজ পাবো, আমি কি করে সারপ্রাইজ হবো?
তুই তো দেখেই গেলি, আর ফোলানোটা দেখি
রুটি ফোলাতে এসেছিল।
কি ফোলাতে এসেছিস? এদের জেনারেটারে চলছে, জেনারেটারে আর কিছু শোনা যাচ্ছে না।
খুলে দিই এবার অনেকগুলো হয়ে গেছে।
সাউন্ড তো অফই হয়ে যাবে,
এই এই এই
জানলাটা বন্ধ করে দে।
তো ওর যেহেতু এখনও খেতে দেরি আছে বললো, সেই সুযোগে কি করলাম আমি, মানে সেই সময়টাতে একটু বেলুনগুলো ফুলিয়ে নিলাম আমি আর কেষ্ট মিলে। তো আমাদের ইচ্ছে ছিল একটা সারপ্রাইজ দেওয়ার, কিন্তু সারপ্রাইজ আর সারপ্রাইজ রইল না, সবটাই ওর চোখের সামনে হয়ে গেল। কারণ বাড়িতে যেহেতু ও রয়েছে, তো কোন ঘরে গিয়ে আর কি কি গোছাবো। আর পিকলু এখান থেকে কোথা থেকে কপালে কালি লাগিয়ে এসছে জানি না, এটা কেউ ইচ্ছে করে ওকে টিপ পরায়নি, ও নিজে কোথা থেকে লাগিয়েছে। তো যাই হোক, আমি ভাতটা আগে গুছিয়ে নিই। আর এখানে বলেছি আপনাদের আজকে আমি কি কি রান্না করেছি, তবুও আরেকবার দেখিয়ে নিচ্ছি। একটা এক্সট্রা রয়েছে, সেটা হচ্ছে গন্ধরাজ লেবু পাঁচ রকমের ভাজা। আর এবার সত্যি কথা বলতে প্রত্যেক বছর আমি একটু আলাদা রকম করার কিছু চেষ্টা করি, এবছর পুরোপুরি ও বারণ করেছিল, তো মায়ের মন তো সেটা আর মানে না, তো সেই কারণে ভাবলাম একদম সাদামাটা ঘরোয়া বাঙালি হিসেবে যেরকম হয় ঠিক সেই রকমই করেছি, আহামরি কিছু করিনি। আর বাটিগুলোকে একটু সাজিয়ে দেওয়ার চেষ্টা করেছি যাতে করে ও পরপর বুঝতে পারে কোনটা কি খেতে হবে।
फाइनली मम्मी ने बुलाया, ओटा बारह नहीं हो गया। फाइनली मम्मी ने बुलाया खाने पे और ये रहा मेरा खाना।
আমি কোনোদিনও খাইনি বাবা।
তো দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে ওপরে চলে এলাম। এসে দেখছি একটা একটা করে বেলুন ফাটতে শুরু করেছে। যদিও খুব বেশি টাইট করে ফোলানো হয়নি, তবুও বুঝতে পারছি না। দেখুন ডিজাইনটা ছিল একরকম, হয়ে গেছে আর একরকম। আর এই টেবিলটাকে টেনে নিয়ে যেতে হবে, তো বড্ড ভারী এটা, তার সাথে নিচে কিছু জিনিসপত্রও রয়েছে। তো ভাবলাম কেক টেক কাটার আগে একটুখানি চা হয়ে যাক।
কে চলে এসেছে এটা? এটা কে চলে এসেছে? চলো না বিস্কুট খেতে হবে না, ভাত খাবো। চলো ভাত খাবো, আগে চা খেয়ে নি তারপর ভাত খাবো। চলো চলো।
তো যেহেতু কেকটা কাটতে গেলে একটু দেরি হয়ে যাবে, তাই বাচ্চাদেরকে আগে খাইয়ে নিয়েছি। এবার বাইরের কিছু বাচ্চা রয়েছে তাদেরকে দিতে হবে। তো কেকগুলোকে একেবারে সুন্দর করে খুলে টুলে নিয়ে যাচ্ছি, নাহলে ক্যারি ব্যাগগুলো ওপরে পড়ে নষ্ট হবে, মানে নোংরা হবে। বাচ্চারা রয়েছে, ওরা আবার নিয়ে এগুলো টানাটানি করে মারপিট করতে পারে। যাই হোক, চলুন এবার ওপরে কেক কাটা যাক। আর বাকি ভিডিওটা দেখতে থাকুন আপনারা, কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। Thank you.
ঠিক আছে, আর খুলছে না।
ও, এখানে রয়েছে আর একটা কেক। আর আর কি এনেছিস?
টুপি
শেষে বাহ বাহ, চম্মা। আর টুপি, এটাকে কি বলে?
ইস সেলফ নাকি যাই হোক লেখা আছে তো মনে হয়।
সেল বলে, যা হোক বলে।
ঠিক আছে তাহলে
দাঁড়া দাঁড়া,
এই কেষ্টদা তুই কি করছিস?
হবে।
ভালো করে ধরবি কিন্তু।
বটি কেন হেসোটা নিয়ে আয় বসা না, বসালেই হলো।
কোথায় কি বসাবে বসাও,
পরপর তিনটে আটলেই হলো।
পরপর তিনটে আসবে না।
একটা উপরে দিয়ে দে, বাকিটা পাশে করে দিয়ে দে, তাহলেই হয়ে যাবে।
একটা আপ ডাউন কর তাহলে হবে, তাহলে হবে।
ওরম করে হলে হবে না, বক্সগুলো রাখা যাবে না। বাস্কেট
একটা কাজ করি,
আপ ডাউন কর, আপ ডাউন কর,
দাঁড়া,
একটা উপরে দিয়ে দে, দুটো পাশে পাশে দিয়ে দে।
একটা ওপর ওপরটাকে ওপরে নিয়ে যা, ওরম ভাবে দিবি।
হ্যাঁ
আমাদেরটাই কথা বলছি। কি
হ্যাঁ, একটু সামনের দিকে দে,
এই এইগুলোর কোথায় দিবি? এই আমার কানে তাল খেয়েছে এটা।
ব্যাস।
বলছি নিয়ে
বাহা বাবা, বটি না এনে হেসু আনলেই পাটা না বাউ।
পাটা না বাবা, তোমার ঠ্যাং দেখবে না কেউ।
বাহ
পনেরো বছরের পনেরো বছরের যুবক হয়ে গেছে।
বাহ,
হেলমেট পরলে যেরকম মশা হেলমেট পরলে যেরকম লাগে,
আমার আমার মতো মানাবেই না।
এবার হেলমেটটাই যাচ্ছে মশা।
আমি আসলে
বড় সবার মুখে মানায় না।
আমার হয় না, আমার সব থেকে তো ইয়ে সাইজটা লাগে ছোটটা,
এইটা
কিচ্ছু করার নেই।
কেউ একটা আমার ক্যামেরাটাও ধরে দাও না গো।
কি মা,
এই রে
ওই তো ভাইয়ের কাছে দে,
দাঁড়া দাঁড়া, এটা
এই স্টাবলার আছে, এই ড্রয়ার খোল, ড্রয়ার খোল।
তুই সরবি একটু,
দাদা তুমি ধর তো।
এই শালা
তুই যা ফটো তোলার আগে তুলে নে। এটা বেলটা যদি ভিতরে থাকে
স্টার্ট করে দিলাম, স্টার্ট করে দেবো।
হ্যাঁ ও মা,
লাগবে। দাঁড়া,
এই দেখ পরে পড়ি।
ওকে ধরে পেটা।
ঠিক আছে, পরে পর কেক কাটার সময় কিন্তু পড়বি।
হ্যাঁ আর কটা ফটো তুলে দাও,
কে তুলছে ফটো?
আর তুলে দাও তোমার ওই ভালো করে।
এই কোনটা দিয়ে ইয়ে করবে? স্কিপ ইয়ে করতে হবে, কন্টিনিউ চলবে তো, নাহলে কন্টিনিউ চলবে।
হ্যাঁ কন্টিনিউই থাক।
মেরি চাঁদনি।
কোনটা
What?
তোকে তো দাদা কি বানাতে চাইছে এবার জিজ্ঞেস কর।
না ভালো লাগছে, ভালো লাগছে।
আমার মা বলছে ভালো লাগে।
তার মধ্যে কালারটা পুরো,
আমি এইটা পরে কাটবো নাকি?
এটা একটু বাকি আছে, মানে এটা পড়বে
ম্যাচ হয়ে গেছে।
এ ভালো।
ও মানে কিসের জোগাড়, এটা ফুল
না।
দাঁড়া দাঁড়া, বাট খুলিস না, খুলিস না,
জোগাড়। মা মা বলে খুলিস না, আলাদাই নেশায় আছো তো মা।
হাতটা এই পাশে, এই হাতটা গলা।
আমি লিটারালি
হ্যাঁ, এখানে বসো।
সব ওরা করে
এবার এটাতে
পারফেক্ট ম্যাচ হয়ে গেছে। ওটা তুমি দাও।
ওটা তো ও দেবে কেন?
ওটা উনি দেবে।
ওরম করে নিলি কেন রে?
বসো, কোথায় যাচ্ছ?
ও এইটা বাবা দিয়েছে, এটা এই শ্যামকুমার
ওরম করে নিলি? হ্যাঁ তো দেখ।
দেখা যায়।
মল্লিক দিয়েছে।
শুয়ে শুয়ে কাজ করে দিল। লাইটার ওই যে।
আচ্ছা আমাকে একটু একটা ফটো তুলে দাও না মা, তোমার পড়াই থাকবে। আয় বসো, যা বস বস।
To you, happy birthday to you, happy birthday dear Tukai, happy birthday to you.
এই এ কি এ কি
জয়, একটু মুখটা কম কর। পুরো দোকান।
মোবাইল কাউকে সুযোগই দিল না। Thank you
Light রয়েছে ওপরে।
তালিয়া তালিয়া তালিয়া। দাঁড়াও দাঁড়াও, এমন আছে।
ভাই। মা ভাই ক্যামেরা ধরছে দাও,
দোকানে
আমার কি জন্মদিন নাকি?
খান না।
নিয়ে না
এই তোদের তাকিয়ে
তোমার হলো?
আমার বাদ।
লাইনে দাঁড়িয়ে আছি।
সবাই এই দাঁড়া না।
সবাই দেবে এখন।
সবাই এই যাও যাও, একটু যাও, একটু যাও।
ভাই সে পুরো ফুটেজ খাবে বাবা, তুই অফ কর।
হ্যাঁ, এ আমারও দেবে খাইছে।
Thank you. সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
তোমার হয়ে গেছে, সরো।
মা বাবাটা কিরকম মা দেখো মা, মরা শিল মাছের মতো।
আবার তার মধ্যে ফুলটা
পুরো একদম এই পোস্ট দিয়ে রেখেছে।
সামনে, তার মধ্যে ফুলটা কি বাজে লাগছে দেখতে।
ওখানটা এডিট করে দিবি।
ব্যাস হয়ে গেছে।
এ আমি একটু খাওয়াই, ফোনটা নিয়ে যাবি।
একটা চিকচিকি গেছে, ফেলে দিও।
ফাইনালি যেটা খুশি। কে কি করবে মা?
সবাই খাবো।
ভাই কই গেল?
যে যতটা খাবে খাবে।
দেবো এখনো।
দাও।
দাড়ি পেকে গেল এই করে করে আমার।
কি?
কেক লেগে লেগে দাড়ি পেকে গেল।
ছি,
না হ্যাঁ, কেন এর বেলা কেন? খুব শিয়ানা বুদ্ধি, এরকম করো কেন? হ্যাঁ দেখ কেমন লাগে, এবার দেখ কেমন লাগে, চিন্তা কর না।
দাঁড়াও, হাতটা ধুই, ভাই যাবো।
এই শোন,
দেখি একটু মুখটা।
আমার সাথে না ইনসাফি হয়েছে। ওটা তোর নাকটা বন্ধ তো। এ মানুষটা ফোনটা নিবি না?
তুই এরকম বসে আছিস কেন পেছন ঘুরে?
তুই ফোনটা নিবি না?
কে আমি?
তোর নাক বন্ধ হয়ে গেছে।